স্বাগতম আমার নতুন চ্যানেলে। অনেক দিনের ইচ্ছা মোটর ব্লগিং করার, সেই সাথে প্রাকৃতিক সৌন্দর্যগুলো এবং আমাদের দেশের দর্শনীয় স্থানগুলো আপনাদের মাঝে শেয়ার করার, আপনাদেরকে দেখানোর। যদিও বাইকটি আমার না, তবে একদিন হবে, অন্তত ট্যুর করার মতো একটি বাইক। আমার জন্য দোয়া রাখবেন। আর আমার এই চ্যানেলে এটি আমার প্রথম ভিডিও, তাই ভুল ত্রুটিগুলো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টের মাধ্যমে ভুলগুলো ধরিয়ে দেবেন আশা করছি। আমার কাছে কোনো অ্যাকশন ক্যামেরা নেই, তাই ভয়েস কভার দিতে হচ্ছে, আর মোবাইল দিয়ে ভিডিও রেকর্ড করা, তাই ভিডিওর কোয়ালিটি অত্যন্ত বাজে হবে, সবাই একটু কষ্ট করে একটু বুঝে নেবেন। তো চলুন শুরু করা যাক ভিডিও। আর হ্যাঁ, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন উৎসাহ দেওয়ার জন্য, ভালো না লাগলেও সাথে থাকবেন শিখিয়ে দেওয়ার জন্য, ভুলগুলোকে ধরিয়ে দেওয়ার জন্য। আচ্ছা, এটা হচ্ছে বরিশাল গুঠিয়া মসজিদ। আমরা এখন ভিতরে ঢুকবো, এখন ইন করতেছি। আর আমরা বলতে আমার সাথে একজন পিলিয়ন আছে, তো চলুন ভিতরে দেখা যাক। আর ভিতরে ঢোকার পরে আমি খুব একটা কথা বলবো না, সো দেখতে থাকুন সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিক। এত সুন্দর এই মসজিদটি যিনি নির্মাণ করছেন ওনার নাম হচ্ছে এস শরৎ উদ্দিন আহমেদ ওরফে সান্টু। এর বেশি কোনো ইনফরমেশন আমার জানা নেই।
আচ্ছা, এরপরে এখান থেকে 2 থেকে 3 কিলোমিটার দূরে একটা জায়গা আছে, নাম হচ্ছে দুর্গাসাগর। আমরা ওইখানে যাই, ছোট একটা পার্কের মতো। তো চলুন ওইখানেই কথা হবে।
বনের রাজা বাঘ, আর তার পাশেই আছে খাঁচায় বন্দি করা হরিণ। যদিও হরিণগুলো খাঁচায় বন্দি থাকলে ভালো লাগে না দেখতে, হরিণগুলো বনের মধ্যে দৌড়ে দৌড়ে ছুটোছুটি করলে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, তো এটি হলো দুর্গাসাগর। আমরা দুর্গাসাগরে আসি। দুর্গাসাগর এখানে কিছু পশু পাখি আছে, হরিণ আছে, বানর আছে, ময়ূর আছে, তো ওগুলো দেখবেন। এখানে কিছু একটা লেখা আছে, চাইলে পড়ে নিতে পারেন।
এই জায়গাটার নামকরণ দুর্গাসাগর হলেও এখানে কোনো সাগর নেই, আছে একটি পুকুর। আর পুকুরে আছে কিছু পদ্ম ফুল, যদিও এখন এই সময় পদ্ম ফুল ফোটে না। তো যাই হোক, চলুন আপনাদেরকে ময়ূর দেখাই এখন।
বানরগুলোকে বন্দি অবস্থায় দেখতে ভালো লাগে না। যাই হোক, এখন এখান থেকে বের হয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর এখন আপনাদেরকে বাইক রাইডিংয়ের কিছু ভিডিও দেখাবো, অল্প একটু ভিডিও দেখাবো, যদিও মোবাইল দিয়ে রেকর্ড করা। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা কখনোই আমার মতো যাদের অ্যাকশন ক্যামেরা নেই তারা কখনোই মোবাইল দিয়ে এইভাবে বাইক রাইডিং ভিডিও করবেন না। তো দেখতে থাকুন। আমরা এখন বের হয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে আমি আবারও অনুরোধ করছি, আমার মতো যাদের অ্যাকশন ক্যামেরা নেই তারা দয়া করে কখনোই আমার মতো মোবাইল দিয়ে বাইক রাইডিংয়ের ভিডিও করবেন না। আমি যে রাস্তাতে যাচ্ছি এখন, এই রাস্তাটা অনেক বেশি ব্যস্ততম একটি রাস্তা। সামনে গেলেই দেখতে পারবেন অনেক যানজট, অনেক গাড়ি, rickshaw, van, auto, bus, truck সব একই রাস্তা দিয়ে যাতায়াত করে। তো দেখতে থাকুন। আর আমার এই বাইক রাইডিংয়ের ভিডিও কেমন লাগছে আপনাদের কমেন্ট অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, আর ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক করবেন। তো দেখতে থাকুন।